নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা প্রথমে দেবো, মোহনবাগানেরই আপডেট দেবো প্রত্যেকটা, মানে আজকে ভিডিওতে তিনখানা আপডেট দেবো, তিনখানাই মোহনবাগানের। তো প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দুজন কোচ এবং একজন বিদেশিকে কিন্তু বিদায় জানাচ্ছে মোহনবাগান। এইরকমই খবর বেরিয়ে আসছে। ব্যাপারটা কীভাবে ইঙ্গিতও দিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে দুদিন আগেই ভিডিওতে জানিয়েছিলাম মোহনবাগান কিন্তু তাদের কন্ডিশনিং কোচ আলবার্টো লিনানকে বিদায় জানিয়ে দিয়েছে। তো সেটা আজকে অফিসিয়াল প্রায় হয়েই গেল কার্যত তোমরা বলতেই পারো, কারণ এই আলবার্টো লিনানকে অফিসিয়ালি ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট যে পেজ রয়েছে সেখান থেকে ইনস্টাগ্রামে। আর এইদিকে আর একজন কোচকে নিয়েও তোমরা অনেকেই পোস্ট করছিলে, যেটা হচ্ছে হাবাসের সহকারী ম্যানুয়েল ক্যাসকেলেনা। তো সেই ম্যানুয়েল ক্যাসকেলেনাকেও কিন্তু আনফলো করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে ক্যাসকেলেনা কিন্তু থাকবেন না, যেহেতু হাবাসও থাকছেন না তাই ক্যাসকেলেনাও থাকবেন না, সে কারণে ক্যাসকেলেনাকেও কিন্তু আনফলো করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবার ব্যাপার হচ্ছে যে বিদেশি, তার নাম হচ্ছে হুগো বুমো। তো হুগো বুমোকে ছেড়ে দেওয়া নিয়ে অনেকদিন আগেই সিদ্ধান্ত কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট নিয়ে নিয়েছিল, আমি তোমাদেরকে ভিডিওতেও জানিয়েছিলাম। তবে বর্তমানে মোহনবাগানের নতুন কোচ জোসে মলিনা তিনি কিন্তু হুগো বুমোকে না রাখার সিদ্ধান্তে সিলমোহর দিয়ে দিয়েছেন। কারণ ব্যাপারটা তোমাদেরকে বলি এবং ইঙ্গিত ব্যাপারটার পাওয়া গেল যেটা, সেটা হচ্ছে হুগো বুমোকে মোহনবাগান কিন্তু ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছে। তো সাধারণত সমস্ত যারা প্লেয়ারদেরকে রাখে মোহনবাগান বা যারা প্রাক্তন প্লেয়ার, অনেক প্লেয়ারদেরকে কিন্তু ফলো করে রাখে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং যারা নতুন সাইন করছে সেই রকম নিয়ে, কিন্তু এইদিকে হুগো বুমোকে আনফলো করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এই রকমটা কিন্তু ইনস্টাগ্রাম থেকে একদমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার মানে সত্যি সত্যি হুগো বুমোকে রিলিজ করে দিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট, নাহলে কিন্তু তাকে আনফলো করতো না। তো দেখা যাক, খুব তাড়াতাড়ি হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টগুলো চলে আসবে। তো ইনস্টাগ্রামের সূত্র ধরে তোমাদেরকে এই জিনিসগুলো আমি জানালাম। তো আনফলো করা মানে অবশ্যই নিশ্চয়ই তাদেরকে দলে রাখছে না, সেই কারণেই আনফলো করছে। যেমন ক্যাসকেলেনা এবং আলবার্টো লিনান, এদের ব্যাপারটা তো একদমই কনফার্ম। আর এদিকে হুগো বুমোকেও হঠাৎ করে আজকে আনফলো করে দেওয়া, তো এইটাই কিন্তু অনেকটাই জল্পনার ইঙ্গিত দিচ্ছে যে হুগো বুমো তিনিও কিন্তু মোহনবাগানে থাকছেন না। এরপরে কনফার্মেশান এলে তোমাদের জানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।